আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি আজকে দেখছেন, জানছেন, শুনছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা এখন বর্তমানে রয়েছি বাংলাদেশের রাজধানী ঢাকার প্রবেশ পথে কাঁচপুর একটি প্রতিষ্ঠানের মধ্যে, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে জামিয়াতুল ইমাম শাহ অলিউল্লাহ দেহলভী। এই মাদ্রাসার মধ্যে অনেকগুলো বিভাগ রয়েছে। তো আজকে একটি বিভাগ নিয়ে আপনাদেরকে সুসংবাদ জানাবো, যে বিভাগটির নাম হচ্ছে জামিয়াতুল ইমাম দিনদার মুসাফিরখানা। এই মুসাফিরখানাটি আমাদের বানানো হয়েছে। বিভিন্ন অনেক সময় মুসাফির ভাই আসেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, আসার পরে ওনারা ঢাকায় থাকতে পারেন না, খাবারের খরচ, থাকার খরচ। এজন্য আমরা মাদ্রাসার মধ্যে এই বিভাগটি করেছি, জামিয়াতুল ইমাম দিনদার মুসাফিরখানা। যখন বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কোনো ভাই, মুসাফির ভাই ঢাকায় আসবে, সে আমাদের এখানে আলহামদুলিল্লাহ ফ্রি থাকবে এবং খাবে। আমাদের এখানে থাকার ভিআইপি ব্যবস্থা আছে এবং আমাদের এখানে ভিআইপি খাবারের ব্যবস্থা আছে। ইনশাল্লাহ এখানে থাকতে পারবে। তবে এখানে থাকার জন্য কি কি প্রয়োজন প্রশ্ন যদি করেন, তাহলে বলবো, এখানে থাকার জন্য কিছুই লাগবে না, শুধুমাত্র আপনার আইডি কার্ডটা লাগবে এবং আপনার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এই দুইটা তিনটা জিনিসের দ্বারাই আপনি এখানে থাকতে পারবেন। আর আমাদের এখানে এন্ট্রি করতে মাত্র দিবেন 100 টাকা দিয়ে আপনি এন্ট্রি করে থাকতে পারবেন, আর কোনো খরচ থাকবে না। আপনি যদি বছরে 10 বারও আসেন, এন্ট্রি একবারে লাগবে, আর দ্বিতীয়বার এন্ট্রি করতে হবে না। আমাদের এই দিনদার মুসাফির খানার মধ্যে প্রায় প্রতি মাসে লক্ষাধিক টাকার উপরে খরচ যাচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠান এটা গ্রহণ করে যাচ্ছে, বহন করে যাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ বিভিন্ন দিনদার ভাই সহযোগিতা করতেছেন, শরিক থাকতেছেন। গত কয়েকদিন আগে এক ভাই প্রবাস থেকে ফোন দিয়েছিলেন যে, "হযরত, আমি এই <clears throat> জামিয়াতুল ইমাম দিনদার মুসাফির খানার জন্য 2 লক্ষ টাকা দিতে চাই।" আলহামদুলিল্লাহ, আমরা ওনার দান সাদরে গ্রহণ করেছি। এখনো যদি কোনো দিনদার ভাই চান, যেহেতু এটা রাসূলের নমুনা, রাসূলের জামানায় ছিল, সাহাবাদের জামানায় ছিল, আমরা এটা করেছি। কোনো ভাই যদি চান আমাদের এই দিনদার মুসাফিরখানায় শরিক থাকতে, তাহলে আমরা আপনার জন্য সুযোগ করে দেব ইনশাআল্লাহ। আমাদের এই দিনদার মুসাফিরখানার একটি বিকাশ এবং নগদ নাম্বার রয়েছে, যে নাম্বারটি হচ্ছে 01850351091। এই নাম্বারের মধ্যে বিকাশ নগদ রয়েছে। যদি কোনো দিনদার ভাই চান যে জামিয়াতুল ইমাম দিনদার মুসাফিরখানা আপনি শরিক থাকবেন, আপনার শরিক হওয়ার সুযোগ রয়েছে। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, জানছেন, শুনছেন, সকলকে বলবো আমাদের ইসলামিক মাদ্রাসা এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের দিনদার মুসাফিরখানা সম্পর্কে আরো আলোচনা নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।